21শে মে উপজেলা পরিষদ নির্বাচন। বিগত দিনে উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলাম। আপনারা এই অত্র এলাকার লোক বিপুল ভোটে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী সবার সাথে সুসম্পর্ক রেখে চলার জন্য। কতটুকু রাখতে পেরেছি একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে যে যখন আমার কাছে যে দাবি নিয়ে গেছে আমি তাকে ফিরিয়ে দেইনি, সেটা যদি আমার সাধ্যের মধ্যে হয়। তবে আপনারা জান নাই, তাড়াশ উপজেলা 8টা ইউনিয়ন, 256টা গ্রাম, 1.75 লক্ষ ভোটার, 3 লক্ষ জনসংখ্যা। আমি তো জেনে থাকি নাই যে অমুকের এই জিনিসটা দরকার, আমার কাছে যেতে হবে। যেরকম যে আমার রাজ্জাক ভাইয়ের বাপ, আমার বাবাজি এখানে বললো যে বাবা আমার দুটো দাবি ছিল তোমার কাছে, দুটো টিউবওয়েল, দুটো টিউবওয়েলই তুমি দিছাও। যারা গেছে আমি দিছি, যারা যায় নাই তাদের দাবি আমি রাখতে পারি। ক্ষমতায় ছিলাম, দায়িত্ব পালন করছি। যারা ক্ষমতায় থাকে তাদের দোষ ত্রুটি হয়, যারা ক্ষমতায় থাকে না তাদের নিয়ে কোনো সমালোচনা হয় না। এরকম যদি কোনো ভুল আপনাদের কাছে করে থাকি, আল্লাহর রাস্তা আমাকে ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর 21শে মে যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আবার ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার প্রতীক হলো বাল্ব। আপনারা জানেন যে আমার তাড়াশ বাজারেই বাসা। সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত আমি বাজারে পড়ে থাকি। আমাকে যখন যান বাজারে, অন্তত আমার সাথে দেখা হলে যদি সামনাসামনি পড়েন, আমি কিন্তু চা না খেয়ে কাউকে আসতে দিই না। আমার উপজেলা পরিষদে যারা ঢুকছে তারা জানেন, যারা গেছে মধ্যে মানুষ নয়। এরকম যদি ভুল আপনাদের কাছে আমি করে থাকি, আমি আবারও আপনাদের বলতেছি ক্ষমা করে দিবেন। আর এই নির্বাচনে আমি প্রার্থী হয়েছি, আমার প্রতীক হলো বাল্ব মার্কা। একজন ইউনিয়ন চেয়ারম্যান একটা ইউনিয়নের মন জোগাতে পারে না। আমাদের তো 8টা ইউনিয়ন, 256টা গ্রাম। আসলে অনেকেই বলে যে ভাই আবার কিছুই নাই, আপনি দাঁড়াইছেন কেন? কিন্তু তাড়াশ বাজারে প্রপারেই থাকি। এই চেয়ারের একটা আলাদা মর্যাদা আছে, এই চেয়ারের একটা আলাদা সম্মান আছে। এই জন্য আপনাদেরকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব যে আপনারা তো 21শে মে উপজেলা পরিষদ নির্বাচন সর্বদলীয় মানুষ, তার কারণ হলে এবার নৌকা নাই, যাইতে কারো সমস্যাও নাই, সব দলের লোকই যেতে পারেন। তো পরিশেষে আপনাদেরকে বলবো যে ভোট তো আপনারা দিবেন, দিবেন না একজন না একজনকে। এই ভোটগুলো দয়া করে আপনারা আমার প্রতীকে দিবেন, বাল্বে, বাল্ব প্রতীকে আপনারা ভোট দিবেন, এই অনুরোধ আপনাদের কাছে।
তো একটা জিনিস আপনাদেরকে আমি বলি, সেটা হলো যে আমিও একজন বলা চলে যে আপনাদের সাথী, যারা আমাদের দলের লোক, যারা আমাদের অত্যন্ত কাছের লোক। আর আমার সম্পর্কে আমি আর কি আপনাদেরকে বলি যে ভোটগুলো দয়া করে আপনারা আমার দিবেন, এটাই আপনাদের কাছে আমার দাবি। একটু হাত তুলে আমাকে আশ্বস্ত করে।
সবাই সবাই।
হ্যাঁ, ঠিক আছে।